ওপরে যতই মানুষ শক্তিশালী হোক না কেন, মাঝে মাঝে ঘরের একজন মানুষের কাছে দুর্বল হয়, তার নাম কি? বউ। কথা কোন ঠিক কিনা? এখানে কে আছেন বউ ভয় করেন না? হাত তোলেন তো। এরা বলে বউ ভয় করেন না, আমি হাত তোলার সাহস পাই না। চেয়ারম্যান ভাই হাত তুলতেছে না, দেখছেন? কম বেশি আমরা সবাই বউকে কি পাই? ভয় পাই। কারণ সম্মান দেওয়া লাগে। কারণ আপনি যদি বলেন একটা, আর ক্যাসেট যদি একবার চালু হয়, তেমন সুনামি হয়ে যাবি, এত বড় তুফান হয়ে যাবি, ওই তুফানে 3 দিন ভাত বন্ধ হয়ে যাবি ঘরে। কথা কোন ঠিক কিনা? এরকম বউ আছে না নাই? স্বামী যদি বলে আমার এই শার্টটা একটু ময়লা আছে ধুয়ে দাও তো, কালকে এক জায়গায় যাওয়ার কথা, প্রতিদিন শার্ট ধোয়া লাগে। হ্যাঁ, তুমি কি পাইছো? দাসী বান্দি পাইছো? ধুতে ধুতে হাতের ফোসকা পড়ে যায়। বাপ রে বাপ, ওর মনে হয় কাপড় ধোয়ার জন্য চাকরানি বানায় নিয়ে আসছে। ওরে এটা করো ওটা করো, করতে করতে জীবন শেষ। স্বামী কয়ে এসে একটা, আর ওই করছে কটা। এরকম বাসাল মহিলা আছে না না? এত পেশাল পারা পারে, এত কথা বলে, কেমনে যে ও ক্যাসেট বন্ধই হয় না। কথা কন না কে? মনে হয় এদের জ্বালায় মাঝে মাঝে কানে তুলে দিয়ে ঘুমায়। কথা কন না কে? কথা কন না কে? এরকম মহিলা আছে না না? মেয়েদের কণ্ঠ স্বামীর কাছে নরম হওয়া লাগবে। আপনার কণ্ঠ কখন বাড়বে? যখন বাহিরে কারোর সাথে কথা বলবেন তখন কর্কশ ভাষায় কথা বলবেন। কথা কন না কে? কিন্তু বাহিরের মানুষের কাছে কথা কয় নরম কইয়া, আর স্বামীর কাছে কথা বলে গরম হইয়া। আবার মানুষকে বলে স্বামীকে কিভাবে টাইট দেওয়া লাগে আমি জানি। বাপ রে বাপ, আছে না না এরকম মহিলা? মা বোনদেরকে বলো, মা টাইট আর ফাইটের মধ্যে ভালোবাসা নাই, ভালোবাসা আছে ভদ্রতার মধ্যে। স্বামীকে সম্মান করতে শেখেন, আপনার স্বামীও আপনাকে সম্মান করবে। কথা বলে ঠিক কিনা? ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, নরম হয়ে ভালোবাসা আদায় করা লাগবে, গরম হয়ে কোনো কিছুই হবে না। কথাটা ঠিক কিনা? আল্লাহ আমাদের পরিবারগুলোকে ভালোবাসা দিয়ে ভরপুর করে দিন, জোরে বলেন আমিন। এই জন্য বিবিকে পর্দায় রাখতে হবে, দিনদার নেককার নামাজি বানানোর জন্য আমাদের কাজ করা লাগবে। পর্দা কার দেয়া বিধান? ফরজ না নফল? বিবিদেরকে পর্দা করানোর দরকার আছে না নাই? মেয়েদেরকে পর্দা করানোর দরকার আছে না না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, দুনিয়ার মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, দুর্নীতির আলম। হাতটা এভাবে নাড়া দেন তো, মাশাআল্লাহ, মারহাবা। আস্তে, কারণ নাকে যেন না লাগে। হাত নামান। অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে চলে। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দায় বেড়েই চলেছে? এসিড চেনেন আপনারা? এসিড রেল খাতে এসিড প্রতি লিটার 20 টাকা, 18 টাকা, 25 টাকা। সেই এসিড কিনেছে 2000 টাকা লিটার। এসিড কিনতে গিয়ে 16 লক্ষ টাকার দুর্নীতি করেছে। 20 টাকার জিনিস কিনতে যায় যদি 16 লাখ টাকার দুর্নীতি হয়, আর যেগুলোর দাম 200, 500, 10,000, 20,000, 1 লাখ, 2 লাখ, সেগুলোতে আরো কত দুর্নীতি হয়। কথা বলে না কেন? আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতি মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলেন আমিন। আচ্ছা, আপনারা কি? হ্যাঁ, থামেন থামেন থামেন। আপনাদের বাড়ি কোন জেলায়? বগুড়ার মানুষ চালাক না বোকা? তো চালাক হয়ে থাকলে ক্যামেরা দেখে যেভাবে চিল্লাচ্ছেন মনে আফ্রিকা থেকে আসছে। বোঝেন নাই ক্যামেরা দেখি করে? বোঝেন না, জ্ঞান নাই? আল্লাহ গো আল্লাহ, ক্যামেরা দিয়ে আজকের আলোচনাটা রেকর্ড করা হচ্ছে, আপনারা আমারে দেখছেন। আর থামেন, আগে কথা শোনো রে বাবা, আমার কথা আগে শুনবা না, তারপরে এমনি ভুল ভেঙে যাবে। তোমরা আমারে দেখছো কই? জোরশিমুল বাজারে? হ্যাঁ, কোন জায়গায় দেখছো? আবার ঈদগাহ মাঠে মানে দেখছেন কোথায়? আপনাদের গ্রামে এসে আমি ঘুরে থাকি, ঘুরি ঘুরি, দেখছেন কোথায়? তো ইউটিউবে যায় কেমনে? এই ক্যামেরা দিয়ে ভিডিও করলে তো ইউটিউবে যাবে, না করলে যাবে কেমনে? তা আজকের এই আয়োজন লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনারা করছেন, তা আজকের আলোচনাটা রেকর্ড করে ইউটিউব ইন্টারনেটে যাক, এটা আপনারা চান না? যদি চান তাহলে একটু স্যাক্রিফাইস করার দরকার নাই, সামান্য একটু ত্যাগ স্বীকার করা লাগবে। যারা একেবারে সোজাসুজি ক্যামেরার সাইডে বসছে তাদের দেখতে একটু ডিস্টার্ব হয়, এজন্য চালাক হওয়া লাগবে। চালাক হয়ে যেখানে ক্যামেরা নাই সেই জায়গায় যায় বসে থাকা লাগবে। ওরা ওদের কপাল খারাপ, ও একেবারে ক্যামেরার ধারেতেই বসছে, ওরা মনে করছে খুব কাছে থেকে দেখ। আর শোনেন শোনেন, তারপরেও যে একেবারে দেখা যাবে না তা না, এরকমই একটু করা লাগবে, অ্যাঙ্গেল হল বোঝেন না, একটু কষ্ট করা লাগবে। আর তারপরেও যদি দেখতে না পারো, আলোচনা শেষে আমি দাঁড়ায় থাকবো, তোমরা স্পেশাল ভাবে দেখবে, তারপরে যাবে, ঠিক আছে? আর না হলে মাঝে মাঝে আমি তোমাদেরকে দেখব, তাও তোমরা চিল্লা পাল্লা করো না, পরিবেশ নষ্ট করো না, আর যেন কোনো কথা না হয়।
আমরা আমাদের দেশ দুর্নীতি মুক্ত চাল্লা কবুল করুন। আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ মাদক মুক্ত চাই, আল্লাহ কবুল করুন। আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যৌতুক মুক্ত, আল্লাহ কবুল করুন। ছেলে বলেন আমিন। ভূমিকায় লম্বা কথা বলার সময় নাই, আমি ডাইরেক্ট আলোচনা করতে চাই, কারণ অনেকটা সময় পার হয়েছে। তারপরে দু একটি কথা না বললেই নয়। আমরা যত জায়গায় কোরআনের হক কথা বলতে যাই, এক শ্রেণীর বাতিলেরা রক্তচক্ষু দিয়ে তাকায়, চোখগুলো বড় বড় করে ডিপ জলের মতো বড় করে বলে, হুজুর সাবধানে ওয়াজ করবেন, ভুলে যাবেন না এলাকা কার। হুজুর এলাকাতে আমরাই মোটামুটি সব, ওদের কথার সাইজ দেখে মনে হয় এলাকা ওদের বাবার। আছে না নাই? আপনি কাকে চোখ রাঙানি দেখান? আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান, যে ইব্রাহিম আল্লাহর খুশির জন্য নমরুদের অগ্নিকুণ্ডে পড়তেও রাজি। কথা বলেন না কেন? আমরা মা হাজেরার সন্তান, যে মা হাজেরা তার হাজার ইসমাইলকে আল্লাহর খুশির জন্য কুরবানি করতে রাজি। কথা বলেন ঠিক কিনা? আমরা ইসমাইলের ভাই, যে ইসমাইল আল্লাহর খুশির জন্য ছুরির নিচে জবাই হইতেও রাজি। কথা বলেন ঠিক কিনা? বিদায় আমরা কোনো বাতিলের চোখ রাঙানিকে ভয় পাই না, কারো রক্ত চক্ষুকে দেখে আল্লাহর দেয়া কণ্ঠ স্তব্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূলেরা দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছেন। এরপরে আল্লাহর পয়গাম্বররা দাওয়াতি কাজ থেকে এক ইঞ্চি পিছনে সরে যায় নাই। কথা বলে ঠিক কিনা? আপনার আমার নবী আল্লাহর কোরআনের কথা বলতে গিয়ে, কালেমার কথা বলতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন। সাহাবায়ে কেরাম মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন। ও বাংলার মুসলমান, আমরা তো সেই দেশের মানুষ যারা 1952 সালে ভাষার জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। 1971 সালে দেশের মাটির জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, বাংলার ভূখণ্ডে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য নবীদের মতো, সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে কারা কারা রাজি? দু হাত তুলে একবার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত খাড়া করেন, হাত খাড়া করেন, টান টান করে। আমি কি হাত নামাইতে বলছি? অনেক এরকম দুই হাত তোলার শক্তি না, ও বলে পুরুষ মানুষ, তোমার তো পদত্যাগ করা উচিত। হ্যাঁ, দুই হাত তোলার শক্তি না, ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাইও। দুই হাত খাড়া করেন, খাড়া করছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই মুমিনদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে জান্নাত দেব। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, এই জীবনের মালিককে? হে বগুড়ার মুসলমান যুবকেরা, ভালো করে বলো, এই জীবনের মালিককে? প্রেম করবা আর প্রেমিকাকে ডাইলগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিককে? আপনার আমার সম্পদের মালিককে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসালুন। ডানপন্থী যারা জান্নাতি তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় বান্দা তারা, বলেন সুবহানাল্লাহ। আলোচনা আমি শুরুই করি নাই, কেবল ভূমিকা দিলাম, এরপরে ডাইরেক্ট ওয়াজ শুরু হবে ইনশাআল্লাহ। এই জন্য ওয়াজের আগে ছোট্ট একটা মাথায় টেনশন, আমি টেনশন নিয়ে কথা বলি না, কারণ টেনশন নিয়ে কথা বললে যখন তখন স্ট্রোক করে মারা যেতে পারে। এজন্য ভাইয়েরা আমার, টেনশন মুক্ত কিছু আলোচনা হৃদয় থেকে করতে চাই। যার কাছে যা আছে ডান হাতটা পকেটের ভিতর ঢুকা দিয়া শুধু টাকা বের করে দেবেন এই আয়োজনের জন্য। 10 লাঠি একের বোঝা, ঘড়ি ধরে 2-4 মিনিট ইনশাল্লাহ। এরপরে ডাইরেক্ট আলোচনা। ছেলে পেলে ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে। হ্যাঁ, তাড়াতাড়ি করে মাঠে নামার সময় খুব কম। হে যুবকেরা, তাড়াতাড়ি করে মাঠে নামো, খুব দ্রুত গতিতে ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, আপনাদের কাছে যার যা আছে 10, 20, 50, 200, 100, 500, 5000, 10,000, 20,000, 1 লাখ, 2 লাখ, যে যা পারেন নগদে দান করবেন। সবাই নিজের পকেটে হাত দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে দান করবেন না। ওই খবরদার, পকেট মানি বলে আবার মানুষ খাওয়া শুরু হয়ে যাবে। অতএব নিজের পকেট থেকে বের করে টাকা দেবেন, বিড়ি ম্যাচ বাদ দিয়ে। খবরদার, আবার বিড়ি ম্যাচ দিবেন না। 2014 সালে ওয়াজ করতে গেছি রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় এরকম কালেকশন চলতেছে। একজন কালেকশনের সময় ব্যাগের ভিতর দিয়েছে 2 প্যাকেট বিড়ি, দিয়ে লেখা দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তার। কত বড় দুষ্ট লোক, চিন্তা করছেন সবাই।